কালকে আইব উনি ঢাকার থেকে, আইলে যখন সেরা বাড়বি আইলে দেখবেন যে হাজার হাজার লোক আইব, কাজের বেলা একটা পাবে পাও চালাই। এসিডি লুটকা দিকা আপনার তিনটা মিটার নামানো হয়েছে, তিনটা থেকে।
মিলাই মিলাই চালাবে না। এসি চলে নাকি?
হ্যাঁ, এসি তো চলুন।
হ্যাঁ।
দুই আর তিনটা এসি আছে, তিনটা মিটারে।
হ্যাঁ, দেখেন ট্রান্সফর্মার নষ্ট হয়নি কিনা।
নষ্ট ট্রান্সফার বুঝছেন, আমার সম্ভবত
ট্রান্সফর্মার সম্ভবত নষ্ট।
এনে ফ্লাশিং গেছে বুঝছেন,
ফ্লাশিং খাইছে।
ফ্লাশিং এর দাগ, চুরি মুড়ি কিছু লোকটা না কিছুই না বুঝছেন, এই যে ট্রান্সফার বডির উপরে ফ্লাশিং এর দাগ।
হয়তো বা ইয়ে হইতে পারে, আপনার পাখিটা কি বইতে পারে, ঠিক না?
করতে পারে। হুম।
পাখিটা কি বইতে পারে, এর জন্য এভাবে এই আউট হয়ে গেছে আর কি।
এটার ভিতরে পাখি বললে কি শর্ট খেয়ে পুড়ে যাবো?
হুম।
হুম, পাখি লাইন বন্ধ হয়ে যায় মেন লাইন।
না, পাখিটাকে শর্ট মট ফুললে এটা রুম্বা সুম্বা থাকলে হইলে বা রক্ত মাংস থাকলে হইলে।
আরে
বাদুর পরে কাঠ বিড়িলি পরে
পইরা হয়তো বা ময়রা পইরা যায়।
হ্যাঁ হ্যাঁ,
বুঝলেন না, সাথে সাথে শর্ট খায়, সাথে সাথে পড়ে যাবো, তো ওই জায়গায় টিকতে পারবে না, সেরকম হইতে পারে।
এই যে আমার মাতলা খাতলা আছে না, প্রতিদিন লাইন ফল্ট ওই জায়গা, এই যে কাঠ বিড়িলি আয়া ঠাস করে পড়ে লাইনে।
হ্যাঁ। মাদলা খাতলা থেকে পাখির চাপটা বেশি, এটা বর্ডার এলাকা তো
খুব ঝামেলা করে প্রতিদিন সন্ধ্যার পরে ভালো লাইন ফল্ট যাই আমার কিছুই হয় না, তো আমরা তো বুঝি যে চলেই পড়ছি।
কাজ শেষ নাকি?
কাজ শেষ।
আচ্ছা, নামেন তাহলে, নামেন, আমি নিচ থেকে ফিউজ দিব।
ফিউজ মানাবেন না। ওয়ারিং তো ঠিক আছে না?
হুম।
সব তো ঠিক আছে।
হ্যাঁ, অ্যাকশন ওয়ারিং সব ঠিক আছে, H2 সব ঠিক আছে, নামেন।
তারটা নামাই, এ সমস্যা।
লুজ আছে?
লুজ মনে কি একটা স্ট্যান্ড আছে, দুই তিন পর গিয়ে না যেমন কি।
আলোচনা।
না, ভালো করে করে দেন, বারবার আসা যাবে না।
কিছু পড়ছিল যে গন্ধ হয়ে গেছে এখন। পচা গন্ধ হয়ে যায়, পচা। এই রে, টিকা দিয়ে একবার লাগে দরবার ওই দিন।
টিকা পেলে মানুষ মরে যায়, বাল দেয় এটা।
ওই মেয়েদের দিছে যে জয়ের ক্যান্সার দিয়ে দিছে বলে সব অসুস্থ হয়ে গেছে। এই দেন, এই শোনা দেখেন তারা দেখছেন
হুম। এরা যা লুট নিয়ে এসিটিসি চালায়, আবার চলে চলে হইলে।
এখন শীতের সিজনে হয়েছে বন্ধ।
নয়নপুর সব লাইন ধরা দিন, লাইন ঘাট এটা জেলা ধরে হেডি সমস্যা।
পর্যাপ্ত পরিমাণ লোক না থাকলে কি হবে? লোক নাই, লাইন গার্ড হলো পিডিবির লাইন গার্ড, কোনো লাইন গার্ডের অবস্থা ভালো না, তাই এমনই তো হবে।
ঠিক আছে, তো কেউ যাবে না ডরে,
কিরে,
ওই টিকা নিতে কেউ যাবে না ডরে, অসুস্থ হয়ে গেছে এবার। ঠিক আছে।
এটা কি বুজুর্গ মানুষের দেয় না বাচ্চারা না দেয়?
না, মেয়েদের।
আরে হয়, অনেকে কইছে যে।